আমাদের পকেটে টাকা নাই লেকিন আমরা গরিব না আমাদের পকেটে টাকা নাই লেকিন আমরা কি না বলেন আমরা গরিব না গরিব তো সে যার কিছু নাই আমাদের পকেটে টাকা নাই লেকিন আমাদের সব আছে আমাদের কি আছে বলেন মুসলিম শরীফের হাদিস যে কোরআন দিয়ে নিজেকে ধনী মনে করে না সে আমার মতের অন্তর্ভুক্ত না এজন্য এই জন্য আমরাই পৃথিবীতে এক জাতি যারা কোরআনে ক্যারিমের খেদমত করি কোরআনের ঘরে কোরআনে মাদ্রাসায় পড়াই মসজিদে খেদমত করি আমরাই দুনিয়াতে এক জাতি আমাদের কোনো ব্যাংকে সিসি লোন নাই আমাদের কোনো ব্যাংকে কি নাই আমাদের সিসি লোন নাই আর কি কি নাই কোনো কিস্তি নাই আমাদের কি নাই বলেন

জর নেই রাখতে কি কথা এই মৌলবীদের কাছে পয়সা থাকে না কেন তিনি বলেন মৌলবী জর নেই রাখতে খালেকে জর রাখতে মৌলবীদের পকেটে তো মাল থাকে না লেকিন কলি যে মালিক আছে কি আছে বলেন কলিজা রবের মালের কি আছে মালের মালিক আছে আমাদের কলিজা মালের মালিক আছে এই জন্য দুনিয়ার ব্যাপারে আল্লাহ তালা সিদ্ধান্ত দুনিয়ার ব্যাপারে আল্লাহ তালা সিদ্ধান্ত ধরো দুনিয়া যে দুনিয়া দুনিয়া বলবা তার ব্যাপার আল্লাহ সিদ্ধান্ত ধরো কিছু কিছু ধরো কিছু কিছু আর আখরাতের ব্যাপার আল্লাহ সিদ্ধান্ত যে বলবে আখরাত আখরাত রব্বে করিম তাকে বলবেন ধর সব কিছু দুনিয়াওয়ালাদেরকে কি দেয় বলেন কিছু কিছু তাও আবার যত বেশি হোক কিছু কিছু তাও আবার ভেগে যেতে হয় ষোলো বছর পরে হলেও জি আসতে বলেছেন কি আসতে পারে না এখনো কি ডর আছে আপনাদের কি এখনো ডর লাগে বহুত ডর আর কত ডরাইতাম আইতাম ইনশাআল্লাহ আর ডরাবো না আরে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো কি বলছি বলেন কি কোন কথা প্রসঙ্গ ছিল দুনিয়া কত দুধ দিবে আবার বলেন কি এক জলেন জার ইননা মিয়া আল ইবাদ اذا اقسم على আল্লাহর কিছু বান্দা আছে এরা কিছু বলে দিলে আল্লাহ শুনে আমরা বলছিলাম এটা একটা কথা মস্কারি ছলে বলছিলাম বাংলা ছাইরে ভারত যা এইটা একটা কইয়া দিছিলাম বাংলা ছাইরে ভারত যা রব আমি তো এমন কবুল করার কষ্ট আন্ডা বাচ্চা সহ পড়া গেছে ঠিক এখন ওখানে প্রতিদিন নাস্তা দেয় গরু গুপদ দিয়ে আর পেশাব দিয়ে যেহেতু আমাদের দেশে আসছেন আমাদের দেশে আসছেন তো গরুর আর কি ভাই এখন গরুর গোবর কর্মফল গরুর গোবর কি বলেন বিস্কিটের ফ্যাক্টরির মধ্যে গরুর গোবর রেখে দেয় পেশাব রেখে দেয় গোবর আর প্রসাব দিয়ে সুন্দর করে হালুয়া বানায় কি বানায় বলেন হালুয়া বানায় ওখান থেকে সুন্দর করে বিস্কিট পাউরুটির খামার বানায় খামির বানাইছে এত বেশি ওখান থেকে সুন্দর করে এক এক কাপ লইয়া আস্তে করে বরকতের জন্য দিয়ে দেয় প্রতিটা খাবারে ফিকুল্লে খাবার আর বুঝেন নাই এখন কি দিয়ে মেহমানদারি করতেছে বলেন না গরুর গোবর দিয়া কারণ গোবর ওলাদেরকে ভালোবাসতেছে এই জন্য আমাদেরকে করছে ঘরছাড়া ছাড়া তাদেরকে করছে দেশ আমরা ছিলাম ঘর ছাড়া আমরা জেলখানায় জেলে ছিলাম তিন মাস আর পুরো ঘর ছাড়া ছিলাম এক বছর এক বছর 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 ঘরে ঘরে এক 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 নিজের ঘরে ঢুকতে পারি নাই আমার ঘরের তিনটা ছাদ হয়েছে আমি ঘুম থাকা অবস্থা কি করলো কি পরিমাণ ফেরেশানি, এরপরে একদিন রাতে গাড়ি পদুয়ার বাজার বিষ রোট রাখা একটা অটো লইছি রাত একটা দুইটা বাজে অটো নিয়ে আসতে করে রাতের অন্ধকারে গেছি বাড়ি বাড়ির যাইয়া ছাদে উঠছি ছাদটা দেখা দোয়া আল্লাহর কাছে দোয়া করিয়া আবার ওখান থেকে চলে গেছি কেউ জানে না কেউ আমাদেরকে করেছে ঘর রব করেছে দেশ ছাড়া কি করি আমাদেরকে করছে কি চাড়া বলেন আর রব করেছে কি চাড়া কি লিগা কামাতা দিন যেমন কর্ম তেমন ফল এজ ইউ সো সো ইউ দি যেমন কর্ম তেমন ফল যেমনটি টি করেছো তেমন পেয়েছো কি আমাদের স্লোগান দেন না আমাদেরকে করছে কি চাড়া আর তাদের তারা হইছে কি চাড়া কি পরিমাণ দেশ ছাড়া হয়েছে শেষে আর দুপুর বেলার ভাত আর খাওয়ার সুযোগ হয় কি ফোন করার চেষ্টা করছিল কোন আর ফোন করে লাভ নাই কি আর ফোন করে কি নাই বলে গুনাই আমাদের সমস্যার কারণ আমাদের সমস্যার কি যদি যদি আসমানের সিদ্ধান্ত না হইতো যদি আসমানের সিদ্ধান্ত না হইতো তাহলে ষোলো বছরের মধ্যে আমাদের কবরও ভুলে যেতে না তো লেকিন রবের সিদ্ধান্ত ছিল এটা রব বলে না ইসলামকে মোছা যাবে না ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে বলেন এটা ভাঙ্গা ঘরে আটজন ছাত্র কোরআনের কারিমের হাফেজ হয়ে পৃথিবীকে যেন প্রমাণ দিয়েছে না ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে কি হয় কি বলছি বলেন ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে আর কিছু থাকবা না থাক এদেশে ইসলাম থাকবে বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সুদূর পরাহত নয় সুদূর সুদূর নয় সেদিন আর বেশি দূরে নয় হোয়াইট হাউসেও কালিমার পতাকা উঠবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সিরিয়ার দখল এগুলোর প্রমাণ বহ সিরিয়া ইসলাম হওয়া এগুলো প্রমাণ করে এগুলো কি করে বলেন প্রমাণ করে ইনশাআল্লাহ দেখতে দেখতে ছিল শুধুই আমাদের হুকুমতের নাফর মানের কারণে রব বঞ্চিত করছে হুকুমতগুলো যখন নাফরমানি শুরু করছে মদ আর নারীতে যখন তারা লিপ্ত হয়ে গেছে তখন তারা গুনাহের সাগরে ডুবে গেছে আল্লাহ তাআলা তাদের থেকে হুকুমতের নিয়ামত চিনিয়েছেন ঠিক আবার যখন কিছু মুসলমান আবার যখন কিছু মুসলমান জান আর মাল বাজি লাগাইতে শুরু করছে রা বাবা ফরজ দেওয়া শুরু করছে কি হয় আফগানিস্তানে ফেরত দিছে না দিবেন না বলেন ইনশাআল্লাহ আমাদের লিবিয়া ও লেবাননকেও ফেরত দিবে আমাদের ফিলিস্তিনও ফেরত দিবে ইনশাল্লাহ সিরিয়া ফেরত দিয়ে দিছে আমাদের ইরাকও আমাদেরকে ফেরত দিবে বলেন ইনশাল্লাহ বলেন আমাদের ইরাকও আমাদেরকে কি দিবে বলেন ফেরত দিবে তুরস্ক কোরআনে করিমে পড়া নিষিদ্ধ ছিল কোরআন পড়া নিষিদ্ধ ছিল আজান নিষিদ্ধ ছিল আজান নিষিদ্ধ ছিল তুরস্ক থেকে উমরা নিষিদ্ধ ছিল তুরস্ক থেকে হজ নিষিদ্ধ ছিল তুরস্কের এক প্রেসিডেন্ট সে রিয়াদে কনফারেন্সে আসার পরে সে চুপে চুপে দেশে যাওয়ার পরে গ্রেপ্তার হয়েছে সেই তুরস্ক আলহামদুলিল্লাহ এখন তাদেরই সাপোর্টে আল্লাহ প্রেসিডেন্ট কোরআন কোরআনে কারিমের কি হাফেজ যে কুলাঙ্গার তুরস্ককে ইসলাম মুক্ত করার স্বপ্ন দেখেছিল কামাল আতাতুর্ক মানে বাবা বাবা ছিল বলেন যেমন পিতা ছিল একজন পিতা ছিল তা আল্লাহ তারা দেখেন সাধারণভাবে কেউ কারো কোন ছেলে যদি ছেলের সাথে যুদ্ধ করেন তোরা এমন মার দিব বাবার নাম ভুলে আল্লাহ তোরা এমন মার দিব বাবার নাম ভুলে আ কিভাবে বাবার নাম ভুলেছে এখন যদি ওই বাবার নাম কে নতুন করে ঢাকা কালকে স্লোগান কি অবস্থা হবে কবরস্থান হবে না হবে না বলেন কিভাবে ভুলে দিল বাবার নাম বাবার নাম ভুলে দিব ভুলেছে না ভুলেছে না বলেন কি পরিমাণ ভুলেছে বাবার নাম বাবার ছবি এগুলো ভাঙতে গিয়া কত হাজার জেলে গেছে শুধু বাবার ছবি বাবার ছবির আন্দোলনের পরে সব জেল তো কেন হয়েছে বাবার ছবির কি ছবির বিরুদ্ধে কথা একজন মানুষের প্রতিকৃতি ছবির জন্য জেলে ইতিহাস একজন হাজার হাজার শুধু কেন আর বাবার ছবির জন্য বাবার মূর্তির জন্য বাবার মূর্তির জন্য জেলে গেছে সারা পৃথিবীতে কারোর বাবার মূর্তির জন্য কেউ জেলে যায় নাই আর বুঝেন নাই কথা কি বলছি বলেন বাবার মূর্তির জন্য কেউ কি যায় নাই বলেন বাবার মূর্তির জন্য জেলে জানে তার বাপের মূর্তির লেগে আমরা এক বছর ঘর ছাড়া তার বাপের মূর্তির লেগে তখন আরসের মালিক কি বলে জানেন এই শোন ভোলাই দেবো ভোলাই দেবো ভোলাই দেবো আমি কই আমি কইতাম আল্লাহ কবে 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 তো আল্লাহ কইতো আর কি কিন্তু আমরা তো ওই জবান তো আমাদের নাই আল্লাহ কইতো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট আমাদের কে ওই জবান আছে শুনতাম কি আমাদের কিছু আমরা শুধু শুনতাম অমাহিল হুম কালি ইলা অল্প কটা দিন ছাড় দাও অল্প কটা দিন ছাড় দাও তো আমি কইতাম আল্লাহ আর কবছর আর কবছর আল্লাহ কা বসর আল্লাহ কা ফালা আতাস্তা জিলু তুই জলদি করিস না আতা আমরুল্লাহ আমার সিদ্ধান্ত আসবেই আসবে কি ভাই একটা ডায়ালগ তিনি ছাড় দেন ছেড়ে দেন না এটা প্রথম ডায়ালগ আমি দিছিলাম এখন এটা আমাদের ইয়ারাও কয় তত্ত্বাবধায়ক কয় উপদেশ কয় তিনি ছাড় দেন ছেড়ে দেন না বলেন তিনি কি দেন বলেন তিনি ছাড় দেন ছেড়ে দেন না মূলত আমি একটা বইতে পড়ছি এটা আমি একটা বইতে পড়ছি আমেরিকারে একটা ফফ তারকা সে গান গাইত এক গানে তার দশ লাখ ডলার ছিল তার বকশিস লক্ষ লক্ষ মানুষ দশ লাখ মানুষ তার সামনে গান শুনত তারকা তো সে একটা গান গাইয়া বসছে রেস্ট নিতে আর একটা বিড়ি ধরেছে সিগারেট ধরাইছে তো সিগারেট ধরাইয়া ধোঁয়া হাজার হাজার মানুষ করতালে দিতেছে তাকে থ্যাংক ইউ দিতেছে সে একটা ধোঁয়া ধরাইয়া ধুরা ধরাইয়া এভাবে বলল। গড তোমাকে দিলাম উপহার ধোঁয়া কোথায় দিছে উপরের দিকে দিছে তোমাকে দিলাম উপহার করো তাহলে তো মানুষ মুখরিত একটা কথা সে বলছে বলে ফেলছে কথা ব্যাস সে ঘরে গেছে তার বমি শুরু হয়েছে তার বমি শুরু হয়েছে বমি হইতে হইতে রক্ত বমি শুরু হয়েছে দেখতে দেখতে তার সে তার জীবনের সব শেষ হয়ে গেল শুধু বা রক্ত বমি করতে করতে সে মরে গেছে এই অবস্থায় সে বলছে গড আমি জানতাম তুমি ছাড় দাও ছেড়ে দাও না তবে তুমি যে আমাকে এত তাড়াতাড়ি ধরবা এটা আমার ছিল কি এরাও এখন কি বলে জানেন রব জানতাম তুমি ধরবা এত তাড়াতাড়ি যে ধরবা এটা জানা ছিল না আমরা ভাবছিলাম একচল্লিশ সালের পরে ধরবা আমরা ভাবছিলাম কত পরে ধরবা একচল্লিশ পর আসেন আপনি আসেন আমি ভাবছিলাম একচল্লিশ পরে পরে ধরবা তুমি তো আগেই ধরে ফেলছো তুমি কি কি বলবো আমি আমি তো হারায়া যাই কি আমি হারিয়ে যাই কথা বলতে গেলে যায় যায় কি কি মনে কষ্ট এক এক রাতের যদি খুলে দিই আপনারা সবাই এরকম কষ্ট দিছে জাতিকে হাজার হাজার মুসলমানকে এভাবে কষ্ট দিচ্ছে আমরা যে যে বিল্ডিং আমরা ছিলাম ওটার নাম ছিল শতাব্দী পুরো চার পাঁচতলা ভবন পুরাটা নয় এরকম কমপক্ষে বিশটা ভবন প্রত্যেকটা ভবন শুধুই ওলামা একরাম দিয়ে ভরা ছিল ওটাতে ওটারই এক ভবনে ছিলেন আল্লামা আতালার হোসেন সাইদি রহমাউল্লাহ আল্লাহ তার কবরকে জানাতে তো আমাদের যারা ডিউটি করতে আসতো তারা বলতো হুজুর আজকে গত কিন্তু সাইদি হিসাবে ডিউটি করছি গত কি করছি ওরা খুশি হয়ে যেত হুজুর ডিউটি করছি আমি বুঝি আমার কথা হজরতকে গিয়ে সালাম দিবেন যে বলবেন যে একটা ছোট্ট একটা মূল হিসাব আছে আপনাকে সালাম দিস কি ভাই হ্যাঁ এরকম হাজার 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 ছিল যাকে জিজ্ঞেস করতাম কেন আসছেন সে বলতো জানি না কি লেগে আনছে আমি কি লেগে গেছি আমি জানি না পরে যখন মামলা তুললো যখন মামলা দিল মামলার বিষয় মামলা হলো সাবার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার পরিকল্পনাকারী আমি কোন জায়গা সাবা ওটা আরেকটা ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে কেউ একজন হামলা করছে আর কি হুদা হামলা কেমন দিন করোনা ওটা পরিকল্পনা কাল বুঝেন নাই কালকে না বসু একজন একটা কিচ্ছা বলছে হুজুর এক ব্যস্ত ডাক্তারের কাছে রুগী লাইন ধরছে তো রুগী লিখতে লিখতে তো একজনের মধ্যে একজনের প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিছে এক ব্যাগ সিমেন্ট কি লিখে দিছে

কি এই জন্য সিমেন্টের দোয়ানে যে অর্ডার দিতাম এটা তোমারও দিয়ে দিছি কি ভাই কি পরিমাণ মাথা খারাপ ছিল বলে মামলা কি লিখতো কি ভাই এমন এক দেশে আমরা বাস করছিলাম যদি বলতো যদি বলতো ফদুয়ার বাজার বিশ্ব রোড একটা তাল গাছ ছিল ওই তাল গাছ থেকে একটা হাতি নামছে হাতি নামার পরে এই হুজুরে ওই হাতিটাকে একটা গুতা দিছে এই জন্য মামলা বুঝুন না

আল্লাহ আমাদেরকে তা দান করেন কথা দূর চলে গেছে বলেন জাতীয় গুণা জাতীয় সমস্যার কারণ ব্যক্তিগত গুণা ব্যক্তির সমস্যা